ভারতকে পরাধীন করতে কেবল মীর জাফরই দায়ী নয়, বরং জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ ও নন্দকুমার প্রমুখ ব্যক্তিরাও দায়ী। কুখ্যাত ইংরেজদের ঘোষণাকে সেই সময় চ্যালেঞ্জ জানিয়েছিলেন আমাদের মহামান্য বুজুর্গ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. صدق الله العظيم. সম্মানিত ইমানদার ভাইরা, আজকে আমি স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের কি অবদান আছে সে সম্বন্ধে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। 1947 খ্রিস্টাব্দের 15 আগস্টে সাম্রাজ্যবাদী ইংরেজদের কবল থেকে আমাদের ভারত স্বাধীন হয়। সাধারণ ইতিহাসে আমরা মুসলিম সংগ্রামীদের নাম খুঁজে পাই না, অথচ এটা অস্বীকার করার উপায় নেই যে স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান সবচেয়ে বেশি। যেসব বীর মুজাহিদগণের পরিশ্রম ও রক্তের বিনিময়ে আজ আমরা ভারতের মাটিতে নিরাপদে বসবাস করছি, মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে ও শরীয়তের উপর আমল করতে পারছি, তাদের অবদানকে স্মরণ করা ও তাদের জন্য দোয়া করা আমাদের কর্তব্য। তাই আজ আমরা সংক্ষেপে তাদের কিছু অবদানের আলোচনা করব ও তাদের সম্মান বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করব। প্রথমে আমাদের জানা দরকার ভারতবর্ষ কিভাবে পরাধীন হয়েছিল। এ সম্পর্কে মনে রাখতে হবে, প্রাচীনকাল থেকে ভারতবর্ষ ছিল একটি উন্নত দেশ। ভারতের তৈরি কাপড় ও অন্যান্য জিনিসপত্র খুবই বিখ্যাত ছিল। ভারতের পণ্যদ্রব্য বিভিন্ন দেশে বহুমূল্যে ব্যাপকভাবে বিক্রি হতো। বিদেশিদের নিকট আপন দেশের পণ্যদ্রব্যের তুলনায় ভারতীয় দ্রব্য খুবই পছন্দ ছিল। বিশেষ করে ইংল্যান্ডে ভারতীয় দ্রব্য ব্যাপক ব্যবহার হতো। কাপড় ইত্যাদি বিভিন্ন রকম দ্রব্যের কাঁচা মাল ভারতের মাটিতে খুবই উৎপন্ন হতো। তাই ভারতের ব্যবসায়িক ও শিল্পপতিরা বিদেশে পণ্যদ্রব্য বিক্রি করে প্রচুর লাভবান হতেন। ইংরেজদের কাছে বিষয়টি ছিল লোভনীয়, তাই তারা ব্যবসার উদ্দেশ্যে ভারতে আসে। ভারত থেকে বেশির থেকে বেশি পুঁজি সংগ্রহ করে তা ইংল্যান্ডে পাঠানো ছিল তাদের পরিকল্পনা।
এই উদ্দেশ্যে 1599 খ্রিস্টাব্দে লন্ডনের কিছু ব্যবসায়ী একটি কোম্পানি স্থাপন করে এবং তাদের কিছু লোক ভারতে এসে ব্যবসা শুরু করে। কোম্পানির লোক ছাড়াও ইংরেজদের পৃথক পৃথক দল ভারতের বিভিন্ন এলাকায় এসে ব্যবসা করতে লাগে। যারা কোম্পানির সাথে যুক্ত ছিল তারা ইংল্যান্ড সরকারকে বাৎসরিক মোটা অঙ্কের ট্যাক্স আদায় করতে থাকে। 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি ও অন্যান্য ইংরেজরা পৃথক পৃথকভাবে ব্যবসা করতে থাকে। 1700 খ্রিস্টাব্দে ইংল্যান্ড সরকার ঘোষণা করে যে ইংরেজদের কোনো দল বা ব্যক্তি কোম্পানি ছাড়া আলাদা ব্যবসা করতে পারবে না। কোম্পানির নামকরণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিয়ে করা হলো। সুতরাং সকল ব্যবসায়ী কোম্পানির অধীনে ব্যবসা করতে লাগে। এভাবে ব্যবসার মাধ্যমে ভারতীয় ব্যবসায়ী ও নবাবদের সাথে ইংরেজদের সম্পর্ক গড়ে ওঠে। বিভিন্ন এলাকার নবাবেরা ইংরেজদের কাছ থেকে প্রয়োজনে টাকা পয়সা ধার নিতেন। ধারের বিনিময়ে তারা ইংরেজদের কাছে জায়গা জমি বন্ধকও রাখতেন। এভাবে তাদের আয়ত্তে অনেক জায়গা জমিও চলে আসে। আস্তে আস্তে ইংরেজদের মনে ভারতীয় সম্পদ লুট করে ইংল্যান্ডে নিয়ে যাওয়ার বাসনা জাগে, আর এজন্য তারা বিভিন্ন রকম ফন্দি ও চক্রান্ত শুরু করে দেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা কলকাতা শহরে থাকত তারা কলকাতায় বসে চক্রান্ত করতে লাগে। তখন বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। ইংরেজরা তাকে পতন করার জন্য সর্বশক্তি প্রয়োগ করে। আর এই ব্যাপারে ইংরেজরা যে বড় অস্ত্র হাতে পেয়েছিল তা হচ্ছে বাংলার বিখ্যাত ধনী জগৎ শেঠ, কলকাতার বড় ব্যবসায়ী অমিচাঁদ বা আমির চাঁদ এবং রাজা রাজবল্লভ প্রভৃতি দেশের শত্রুরা সিরাজ ও দেশের বিরুদ্ধে ইংরেজদের সঙ্গে যোগ দেন। ইংরেজরা এসব লোকদের নিয়ে জগৎ শেঠের বাড়িতে গোপনে মিটিং করে। সেই আলোচনায় ইংরেজদের দূত মিস্টার ওয়াটস সকলকে লোভ লালস মুগ্ধ করে সিদ্ধান্ত গ্রহণ করেন যে সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করা হবে। আর যাতে সিরাজের সিংহাসনচ্যুত করার কারণে মুসলিমরা উত্তেজিত না হয় তার জন্য সিরাজের আত্মীয় মীর জাফর সিংহাসনে বসানো হবে। ইংরেজদের উদ্দেশ্য ছিল মীর জাফরকে নামে মাত্র নবাবের পদে রেখে নিজেদের স্বার্থ উদ্ধার করা। মিস্টার ওয়াটস সেই আলোচনায় আরও জানিয়েছিলেন, সিরাজের সাথে লড়তে গেলে যে প্রস্তুতি ও বিপুল অর্থের প্রয়োজন তা বর্তমানে তাদের কাছে নেই। তখন জগৎ শেঠ বলেছিলেন, টাকা যা দিয়েছি আরও যা দরকার আমি আপনাদের দিয়ে যাব, কোনো চিন্তা নেই।
মীর জাফরকে বিষয়টি জানানো হলে তিনি প্রথমে অসম্মতি প্রকাশ করে বলেছিলেন, এটা সম্ভব নয়, কারণ সিরাজ আমার আত্মীয়। তখন উমিচাঁদ তাকে বুঝিয়ে বলেছিলেন, আমরা তো সিরাজউদ্দৌলাকে মেরে ফেলছি না, অথবা আমরা নিজেরাও নবাব হচ্ছি না, আমরা শুধু তাকে সিংহাসনচ্যুত করে আপনাকে বসাতে চাইছি। কারণ আপনাকে শুধুমাত্র আমিই নয়, ইংরেজরা এবং মুসলিমদের অনেকেই আর অমুসলিমদের প্রায় প্রত্যেকেই গভীর শ্রদ্ধার চোখে দেখে। যাই হোক, এভাবে মীর জাফরকে সিরাজের বিরুদ্ধে দাঁড় করানো হয়। অবশেষে বহু চক্রান্ত করে 1757 খ্রিস্টাব্দে জুন মাসে নদিয়া জেলার পলাশির আমবাগানে ইংরেজদের সাথে সিরাজউদ্দৌলার যুদ্ধ হয়। সিরাজের সৈন্য সংখ্যা ছিল 50,000-এরও বেশি আর ইংরেজদের মাত্র 3,000। কিন্তু জগৎ শেঠ, মীর জাফর ও নন্দকুমার প্রমুখ লোকদের বিশ্বাসঘাতকতা করার কারণে সিরাজউদ্দৌলা পরাজিত হন। 100 সেনা শহীদ হন। ইংরেজরা সিরাজউদ্দৌলা বন্দী করে ও পরে শহীদ করে দেয়। সুতরাং সিরাজউদ্দৌলা ও তার সেনারা হলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ। সিরাজকে শহীদ করার পর ইংরেজরা বাংলায় শক্তিশালী হয়ে যায়। মীর জাফর কেবল নামে মাত্র নবাব থাকেন, আর আসল ক্ষমতা থাকে ইংরেজ তথা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। নকশে হায়াত গ্রন্থের প্রথম খণ্ডের 244 থেকে 246 পৃষ্ঠা ও চেপে রাখা ইতিহাসের 178 থেকে 179 পৃষ্ঠায় বিস্তারিতভাবে এসব কথা লেখা আছে। এ ঘটনা দ্বারা জানা গেল, ভারতকে পরাধীন করতে কেবল মীর জাফরই দায়ী নয়, বরং জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ ও নন্দকুমার প্রমুখ ব্যক্তিরাও দায়ী। কিন্তু এসব বিশ্বাসঘাতকদের কথা আমরা অনেকেই জানি না, তাই আমরা কেবল মীর জাফরকেই দোষ দিয়ে থাকি। সুধীবৃন্দ, পলাশী যুদ্ধের পর ইংরেজরা ভারতের অন্যান্য রাজ্যেও নানা রকম চক্রান্ত করে নিজেদের ঘাঁটি মজবুত করতে থাকে। সুতরাং 1757 খ্রিস্টাব্দ থেকে 1803 পর্যন্ত ভারতের বিভিন্ন রাজ্যের নবাবদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে তারা ভারতের মাটিতে অনেক মজবুত হয়ে যায়, যার ফলে 1803 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করে, পৃথিবী খোদার, দেশ বাদশাহ, আর হুকুম চলবে কোম্পানি বাহাদুরের। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ও বিধিবিধান মেনে চলার অধিকার ভারতীয় মুসলিমদের দেওয়া হবে না। মনে রাখবেন, জুলুম অত্যাচার করে চিরদিন ক্ষমতা টিকিয়ে রাখা যায় না। সত্বরে হোক বা দেরিতে আল্লাহ তাআলা জুলুমের অবসান করেন।
সূরা বাকারার 251 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দুহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আল্লাহ যদি একজনকে অপরজনের দ্বারা প্রতিহত না করতেন তাহলে গোটা দুনিয়া বিধ্বস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা বিশ্ববাসীর প্রতি খুবই দয়ালু। এই আয়াত দ্বারা বোঝা গেল, দুনিয়াতে যখন কোনো জালিম জুলুম অন্যায় করে সীমা লঙ্ঘন করে, তখন তার মোকাবিলার জন্য আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে খাড়া করে সেই জুলুমের অবসান করে। যাই হোক, কুখ্যাত ইংরেজদের ঘোষণাকে সেই সময় চ্যালেঞ্জ জানিয়েছিলেন আমাদের মহামান্য বুজুর্গ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তিনি ঘোষণা করেছিলেন, ভারতবর্ষ দারুল হার্ব হয়ে গেছে, বেঈমানদের হাতে চলে গেছে, সুতরাং মুসলিমদেরকে দেশ আজাদ করার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে গেছে। তিনি আরও জানিয়ে দেন যে বর্তমান ভারতের যেসব আমির উমরা ও নবাবগণ আছেন তাদের মধ্যে জালিম ইংরেজদের মোকাবেলা করার আর ক্ষমতা নেই, অতএব মুসলিমদেরকে এ ব্যাপারে সজাগ হতে হবে। শাহ সাহেবের ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেওয়ার পর ওলামা ও সাধারণ মুসলিমগণ ব্যাপকভাবে যুদ্ধ শুরু করেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য খলিফা হযরত সৈয়দ আহমদ রায় বেরেলভী রহমতুল্লাহ আলাইহি শাহ সাহেবের আন্দোলনকে আরও মজবুত করে তোলেন। তিনি ভারতের বিভিন্ন এলাকায় ভ্রমণ করে মুজাহিদদের দল গঠন করেন। তিনি ভারতের হিন্দু মুসলিম সকলের কাছে এ বার্তা পৌঁছে দেন, রাজা বাদশাহ হওয়া আমাদের লড়াইয়ের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য ভারত থেকে অত্যাচারী বিদেশি শক্তিকে উৎখাত করা। দেশ স্বাধীন হওয়ার পর হিন্দু মুসলিম মিলে যাকে ইচ্ছা নিজেদের বাদশাহ নির্বাচিত করবে। সেই সময় পাঞ্জাব প্রদেশ ছিল শিখদের দখলে। রঞ্জিত সিং ছিলেন তাদের রাজা। ইংরেজরা শিখদেরকে নিজের দলে টেনে তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দেয়। তাই বাধ্য হয়ে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইকে শিখদের বিরুদ্ধে লড়তে হয়। রাজা রঞ্জিত সিংহের সঙ্গে জিহাদ করে বালাকোট প্রান্তরে 1831 খ্রিস্টাব্দের 6 মে তিনি শাহাদত বরণ করেন। সৈয়দ আহমদ সাহেবের শাহাদতের পর তার শিষ্যরা তার আন্দোলনকে চালিয়ে যান এবং পরে 1857 খ্রিস্টাব্দে তা মহাবিপ্লবের আকার ধারণ করে। মনে রাখা দরকার, 1803 খ্রিস্টাব্দের পর থেকে ভারতবাসীর উপর ইংরেজদের অমানসিক জুলুম অত্যাচার প্রতিনিয়ত বাড়তেই থাকে। অসংখ্য আন্দোলনকারীদেরকে তারা ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, অনেককে আবার জ্বলন্ত আগুনে নিক্ষেপ করেছে। তাছাড়া হাজার হাজার আন্দোলনকারীদের দীর্ঘদিন জেলে বন্দি রেখে অমানসিক অত্যাচার করেছে ও তাদের জমি জায়গা বাজেয়াপ্ত করেছে।
যাই হোক, ইংরেজদের সাথে বহু লড়াই হতেই থাকে, কিন্তু বিভিন্ন সময়ে পৃথকভাবে লড়াই করে তেমন লাভ না হওয়ায় বিপ্লবকারীরা সিদ্ধান্ত নেন যে গোটা ভারতে একসাথে ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে। তাহলে ইংরেজরা একই সময়ে সবার সাথে মোকাবিলা করতে সক্ষম হবে না। তাই পরামর্শ করে 1857 সালের 31শে মে সারা ভারতে একসঙ্গে আন্দোলন করা হবে বলে ঠিক করা হয়েছিল। কিন্তু নির্দিষ্ট তারিখ আসার আগেই ইংরেজদের অত্যাচারের কারণে বিভিন্ন রাজ্যে পৃথক পৃথকভাবে আন্দোলন শুরু হয়ে যায়। হাজী ইমদাদুল্লাহ, মৌলানা কাসিম, মৌলানা রশিদ আহমদ, মৌলানা ফজল হক রহিমাহুমুল্লাহ প্রমুখ ওলামাগণ ছিলেন 57 সালের আন্দোলনের বীর মুজাহিদ। 1957 সালের পর থেকে আরও 90 বছর ইংরেজদের সাথে যুদ্ধ হয় এবং 1947 সালের 15 আগস্ট ভারত স্বাধীন হয়। যেসব বীর মুজাহিদ স্বাধীন ভারত দেখে যাওয়ার সৌভাগ্য লাভ করেন তাদের মধ্যে মৌলানা হুসাইন আহমদ মাদানী, মৌলানা হিফজুর রহমান, মৌলানা আবুল কালাম আজাদ রাহিমাহুমুল্লাহ অন্যতম। শ্রোতামণ্ডলী, 1757 খ্রিস্টাব্দ থেকে 1947 সাল পর্যন্ত মোট 190 বছর ধরে স্বাধীনতা সংগ্রাম হয়েছে। এর মধ্যে প্রথম 100 বছর মুসলিমরাই আন্দোলন চালিয়ে যান। 1857 সাল থেকে অমুসলিমরা আন্দোলনে অংশগ্রহণ করেন। সময়ের হিসাবে মুসলিমদের আন্দোলনের ইতিহাস অনেক দীর্ঘ, কিন্তু ইতিহাসে তাদের নাম এত নগণ্য বলে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে 1757 থেকে স্বাধীনতার পূর্ব পর্যন্ত দীর্ঘ মুসলিম ইতিহাস প্রায় চাপা পড়ে গেছে। তবে এই দীর্ঘ সময়ে যেসব লক্ষ লক্ষ মুসলিম জেল খেটেছেন, শহীদ হয়েছেন, তাদের সকলের ইতিহাস সংরক্ষণ না থাকলেও বিভিন্ন বেসরকারি ইতিহাস গ্রন্থে হাজার হাজার আলিম উলামা ও সাধারণ বীর মুজাহিদের ইতিহাস আজও সংরক্ষিত আছে। এখানে আমরা দুজন স্বাধীনতা সংগ্রামের আলোচনা করছি। এক নম্বর মৌলানা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাই। তিনি 1797 খ্রিস্টাব্দে অযোধ্যার খয়রাবাদে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের একজন বিখ্যাত আলিম, সাহিত্যিক ও ঐতিহাসিক। স্বাধীনতা সংগ্রামে ছিল তার মহা অবদান। ভারতকে স্বাধীন করতে গিয়ে তিনি বন্দী হয়েছিলেন। বিচারের নিষ্ঠুর সিদ্ধান্তে তার সমস্ত সম্পদ ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে দেয় এবং তাকে আন্দামান জেলে পাঠানো হয়। সেখানেই তাকে বাকি জীবনটা কাটাতে হয়েছিল।
মৌলানা ফজলে হক রহমতুল্লাহ আলাইকে জেলের এমন একটি ছোট কামরাতে রাখা হতো যা ছিল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তার ছাদ দিয়ে বৃষ্টি পড়ত, যার ফলে পায়খানা ঘরের মতো ছোট কামরায় পানি জমে যেত। মৌলানাকে হাফ প্যান্ট আর ছোট জামা পরতে দেওয়া হয়েছিল। খাদ্য হিসেবে দেওয়া হতো নানা জাতের মাছ সেদ্ধ, যা ছিল অত্যন্ত দুর্গন্ধময় ও খাবারের অযোগ্য। মাঝে মধ্যে বালি মেশানো রুটি খেতে দেওয়া হতো। ঠান্ডা পানির পরিবর্তে তাকে গরম পানি পান করতে দেওয়া হতো। পানি কিছুক্ষণ রাখলে ঠান্ডা হয়ে যায়, কিন্তু এমন করার উপায় ছিল না, কারণ তাড়াতাড়ি পানি পান না করলে তা ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ ছিল। প্রতিদিন তাকে বেত্রাঘাত করা হতো। স্যাঁতস্যাঁতে ঘরে তাকে থাকতে হতো। ঘরের মধ্যে রাত্রে কোনো আলোর ব্যবস্থা ছিল না। অন্ধকারে তাকে একাই থাকতে হতো। কাঁকড়া বিছেতে প্রায় দংশন করত। তার যন্ত্রণায় সর্বক্ষণ ছটফট করতে হতো। সমস্ত শরীর দাঁত, চুলকানি ও একজিমাতে ছেয়ে গিয়েছিল। চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না। ঔষধ দেওয়া ছিল কঠোরভাবে নিষিদ্ধ। আরও দুঃখের কথা, ফজলে হক রহমতুল্লাহ আলাইকে দিনের বেলা সাধারণ মেথরের মতো নিজের ও অন্যান্য বন্দীদের পায়খানা পরিষ্কার করতে হতো। মৌলানার মুক্তির জন্য তার দুই পুত্র মৌলানা আব্দুল হক ও মৌলানা শামসুল হক জনসাধারণের সহযোগিতা ও পরামর্শ নিয়ে ইংল্যান্ডে গিয়ে পিতার মুক্তির আবেদন করেন। ইংরেজ কর্তৃপক্ষ তাকে ছেড়ে দেওয়ার অনুমতি দেয়। যথাসময়ে তার দুই পুত্র বৃদ্ধ পিতাকে সঙ্গে নিয়ে দেশে ফেরার আশায় আন্দামান পৌঁছান, কিন্তু সেখানে পৌঁছে জানতে পারেন তাদের পিতা কয়েক ঘন্টা পূর্বে ইন্তেকাল করেছে। তারা দুই ভাই পিতাকে দাফন করে বুক ভরা বেদনা নিয়ে খয়রাবাদে ফিরে আসেন। এ ঘটনাটি চেপে রাখা ইতিহাসে 242 ও 43 পৃষ্ঠায় আরও বিস্তারিতভাবে লেখা আছে। নম্বর 2, মাওলানা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই 1871 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলনের একজন বড় মাপের নেতা। স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম আমরা অনেকেই জানি। মাওলানা উবাইদুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই ছিলেন সুভাষচন্দ্রের অন্যতম রাজনৈতিক গুরু। সুভাষের রাজনৈতিক জীবনের একটি ইতিহাস আছে, তা এই যে সুভাষ বসু কিছুদিনের জন্য বোবা সেজে অসুস্থ হওয়ার ভান করে তার এলগিন রোডের বাড়িতে আবদ্ধ ছিলেন। দাড়ি গোঁফ কাটেননি। মাওলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের ইঙ্গিতে তিনি তার বাড়ি থেকে নিরুদ্দেশ হয়েছিলেন।
তখন সুভাষের বাবা মা অত্যন্ত চিন্তিত হয়ে আনন্দবাজার পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন। ওই বিজ্ঞাপনের লেখাটি এবং সুভাষচন্দ্র বসু অসুস্থ অবস্থায় তার আত্মীয় স্বজনের সাথে এলগিন রোডের বাড়িতে তোলা ছবিটি মুক্তির সংগ্রামে ভারত নামক পুস্তকের 167 পৃষ্ঠায় আছে। সুভাষ বসু ওই অবস্থা দাড়ি গোঁফ নিয়ে মাওলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কাছে পৌঁছান। তিনি সুভাষ বসুকে কাবুলিওয়ালার পোশাক পরিয়ে হাতের চামড়ায় জিয়াউদ্দিন নাম লিখে দিয়ে ওই নামেই তাকে ভারতের বাইরে পাঠিয়েছিলেন। আর সঙ্গে মাওলানার হাতের লেখা কয়েকটি বিশেষ পত্র দিয়েছিলেন, যেগুলো তাকে অন্য রাষ্ট্রের সহযোগিতা পেতে সাহায্য করেছিল। সুভাষকে ভারতের বাইরে পাঠিয়ে দেওয়ার পর মাওলানা সিন্ধি রহমতুল্লাহ আলাই ইংরেজদের কাছে ধরা পড়েন। তারা মাওলানাকে জেলে দেয়। জেলে তাকে অসহ্য কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়। অবশেষে তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়। 1 বছর 9 দিন পরে ইংরেজ সরকার ঘোষণা করে যে তিনি হৃদরোগে মারা গেছেন। ভারত স্বাধীনের জন্য তিনি আফগানিস্তান, তুরস্ক, ইংল্যান্ড ও ইউরোপের আরও বহু দেশে ছুটে বেড়াতে বাধ্য হয়েছিলেন। সেই সময় জওয়াহরলাল নেহরুর মাওলানার সাথে সাক্ষাতের অত্যন্ত প্রয়োজন হয়। মাওলানা তখন ইটালিতে ছিলেন, তাই নেহরুকে সাক্ষাতের জন্য ইটালি যেতে হয়েছিল। এ দ্বারা বোঝা যায় তিনি কত বড় মাপের নেতা ছিলেন। কারাগারে মাওলানা দীর্ঘ 25 বছর কষ্ট ভোগ করেছেন। কিন্তু দুঃখের বিষয় যে এমন বীর মুজাহিদ সম্পর্কে সাধারণ ইতিহাসে কিছু উল্লেখ নেই। এ ঐতিহাসিক তথ্যটি এ সত্য গোপন কেন পুস্তকের 20 পৃষ্ঠায় উল্লেখ আছে। কোনো কোনো বন্দিকে লোহা গরম করে গায়ে দাগ দেওয়া হতো আর বলা হতো, তোমরা আন্দোলন বন্ধ করো, আমরা তোমাদের মুক্ত করে দেব। যাই হোক, এসব ঘটনা দ্বারা আমরা অনুমান করতে পারি যে বন্দীদের সাথে কেমন অমানসিক ব্যবহার করা হতো। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন স্বাধীনতা সংগ্রাম মুজাহিদগণকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ স্থান দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।